राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। প্রিয় ভক্ত, ঠিক এই মুহূর্তে আমি রয়েছি গিরি গোবর্ধন মহারাজের চরণের কাছে। গিরি গোবর্ধন মহারাজের চরণ দেখুন, এখানে রয়েছে গিরি গোবর্ধনের শ্রীচরণ। আর গিরি গোবর্ধন মহারাজের চরণের পাশে রয়েছে শ্রীনাথ মন্দির। দেখুন, এটি হলো ভগবান শ্রীনাথজির মন্দির। আর এই শ্রীনাথ মন্দিরের এখানে রয়েছে অতি দুর্লভ দর্শন। আজ আমরা দর্শন করব শ্রীনাথ মন্দির। এই মন্দিরটি এত বিশেষ এই জন্যই এই মন্দিরের এই স্থানে রয়েছে একটি গুহা। আর এটি হলো সেই গুহা যে গুহার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ তার সখাদের নিয়ে প্রবেশ করত। এবং আর এই গুহাটি শ্রীনাথ মন্দির থেকে শুরু করে গিরি গোবর্ধনের নিচে চলে গিয়েছে। গিরি গোবর্ধনের নিচে এখন রয়েছে সেই গুহা। তো আজ আমরা এই দুর্লভ দর্শন করব। ভগবান শ্রীকৃষ্ণ যখন তার এই ব্রজলীলা সমাপ্ত করে কৃষ্ণ স্বধামে গিয়েছিল, তখন ভগবান কৃষ্ণের সমস্ত সখা, সমস্ত পার্ষদ ভগবানের সঙ্গে তার স্বধাম চলে গিয়েছিল। কিন্তু ভগবানের একজন সখা শ্রীদাম সখা, সেই শ্রীদাম সখা ব্রজ বৃন্দাবনে থেকে গিয়েছিল। এই শ্রীনাথ মন্দির এই স্থানে যে গুহা রয়েছে, সেই গুহার মধ্যে প্রবেশ করে গিরিরাজের নিচে চলে গিয়ে তিনি ভগবানের তপস্যা করেছিল, ভগবানের ধ্যান করেছিল। আর ভগবানের ধ্যানে এতই তিনি লীন হয়েছিল যে ভগবান যে তার লীলা সমাপ্ত করে চলে গিয়েছে তাও তিনি বুঝতে পারেনি। তিনি সেই স্থানেই ভজন করেছিল। অবশেষে ভগবান কৃষ্ণ যখন চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়েছিলেন, তখন তিনি নিত্যানন্দ প্রভুকে পাঠিয়েছিলেন। নিত্যানন্দ হলো স্বয়ং বলরাম। নিত্যানন্দ প্রভুকে পাঠিয়েছিল যে যাও নিতাই, আমার শ্রীদাম সখাকে ফিরিয়ে নিয়ে আসো এই নবদ্বীপ ধামে। আমার নবদ্বীপ ধামে আমি গৌর রূপে লীলা করি, আর আমার সমস্ত পার্ষদরা আমার সঙ্গে রয়েছে, কিন্তু শ্রীদাম নেই। তুমি যাও শ্রীদাম সখাকে নিয়ে আসো। তখন নিত্যানন্দ প্রভু এসেছিল বৃন্দাবনের এই গিরি গোবর্ধনে। এই গিরি গোবর্ধনে এসে নিত্যানন্দ প্রভু শ্রীদাম সখাকে ডাকছিল, শ্রীদাম শ্রীদাম তুমি কোথায়, তুমি বেরিয়ে আসো। তখন নিত্যানন্দ প্রভু এমনভাবে হুঙ্কার দিয়েছিল, ডাক দিয়েছিল, শ্রীদাম সখার তপস্যা ভেঙে তার কান পর্যন্ত পৌঁছে গিয়েছিল। আর তিনি এই গুহা থেকে বেরিয়ে এসেছিল। বেরিয়ে এসে বলছিল, কে আমাকে ডাকছে, কে আমার তপস্যা ভেঙেছে? তখন নিত্যানন্দ প্রভু বলল, আমি বলরাম। কিন্তু শ্রীদাম সখা বিশ্বাস করলো না, কেননা শ্রীদাম সখা তো বলরামকে জানে। বলরামের যে রূপ ছিল সেই রূপ এখন অন্য রূপ হয়েছে, নিতাই রূপ ধারণ করেছে। তো তিনি বিশ্বাস করতে পারল না। তিনি বলল, যদি তুমি আমার বলরাম হও, আমার সখা হও, তাহলে তুমি আমার সঙ্গে এই গিরিরাজ পরিক্রমা করো। আমি এই গিরিরাজ পরিক্রমা করব দৌড়ে। যদি তুমি আমার সঙ্গে পরিক্রমা করতে পারো, তাহলে আমি বুঝতে পারবো তুমিই আমার বলরাম। তো শ্রীদাম সখা খুব শক্তিশালী ছিল, আর বলরাম তো সমস্ত বলের মালিক, সমস্ত শক্তির মালিক। শ্রীদাম সখা মুহূর্তের মধ্যে দু তিনবার গিরিরাজ পরিক্রমা করেছে, একুশ কিলোমিটার গিরিরাজ। আর এরকম তিন চারবার পরিক্রমা করে যখন দৌড়ে চলছিল, তখন দেখছিল যে সেই নিত্যানন্দ তার আগে আগে রয়েছে। তখন বুঝতে পেরেছে এ তো কোনো সাধারণ মানুষ নয়, এ স্বয়ং আমার বলরামই হবে। তখন বলরামকে আলিঙ্গন করেছিল, গলায় জড়িয়ে ধরেছিল। আর বলরাম বলেছিল, শ্রীদাম চলো তুমি নবদ্বীপ ধামে, সেখানে শ্যামসুন্দর কৃষ্ণ আবার গৌর রূপে অবতীর্ণ হয়েছে, যে তোমাকে শ্যামসুন্দর ডেকেছে। তখন বলরাম দেখছিল যে শ্রীদাম সখা অনেক লম্বা, কেননা শ্রীদাম সখা তো সেই দ্বাপর যুগের তার রূপ এখনো রয়েছে, আর বলরাম তো এই কলিযুগের নিতাই রূপে অবতীর্ণ হয়েছে। কলিযুগের মানুষ ছোট হাইটের হয়, আর দ্বাপর যুগের মানুষ অনেক লম্বা হয়। তখন বলরাম কি করলো, তার যে হাল রয়েছে সেই হাল শ্রীদাম সখার মাথায় রাখলো, মাথায় রেখে একদম নিচের দিকে টেনেছে, আর শ্রীদাম সখা একদম নিত্যানন্দ প্রভুর বরাবর তার সমান হয়ে গিয়েছে। তখন নিত্যানন্দ প্রভু শ্রীদাম সখাকে নিয়ে এই বৃন্দাবন থেকে নবদ্বীপে গিয়েছিল। আর নবদ্বীপে যখন যায় তখন এই শ্রীদাম সখার নাম রেখেছিল অভিরাম ঠাকুর। আর অভিরাম ঠাকুরেরও অনেক লীলা রয়েছে নবদ্বীপ ধামে। তো এভাবে ভগবান কৃষ্ণ এই বৃন্দাবনে তার অনেক মধুর মধুর লীলা করেছে। ভগবান কৃষ্ণের সেই লীলার চিহ্ন আজও রয়েছে, যে গুহায় ভগবান কৃষ্ণ তার সখাদের নিয়ে প্রবেশ করত, ঠিক সেই গুহাটি রয়েছে এই মন্দিরে। এটি হলো শ্রীনাথজির মন্দির, খুব প্রসিদ্ধ একটি মন্দির। আমার খুব পছন্দ এই মন্দিরটি, কেননা এখানকার যে ভগবানের বিগ্রহ রয়েছে অতি সুন্দর, অতি রমণীয়। ঠিক গিরি গোবর্ধন মহারাজের কাছে আমরা রয়েছি। দেখুন, একদম গিরিরাজের নিকটে রয়েছি। এই গিরি গোবর্ধন হলো ভগবান কৃষ্ণের হৃদয়, অতি পবিত্র। সমস্ত ভক্তরা গিরি গোবর্ধন মহারাজের পরিক্রমা করে। গিরি গোবর্ধন মহারাজের পরিক্রমা করে তাদের মনের সমস্ত অভিলাষকে পূর্ণ করে। গিরি গোবর্ধন যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়, তাই তো গিরি গোবর্ধন সমস্ত ভক্তের অভিলাষকে পূর্ণ করতে পারে, ভগবান থেকে অভিন্ন। তাই ভক্তরা গিরি গোবর্ধন মহারাজের পরিক্রমা করে জীবনের সমস্ত অভিলাষকে পূর্ণ করতে পারে। গিরিরাজ এত দয়ালু, অতি সহজে ভক্তকে কৃষ্ণ প্রেম দান করে। যে কৃষ্ণ প্রেম হলো ব্রহ্মা শিব তাদেরও দুর্লভ, তারাও কৃষ্ণ প্রেম এত সহজে লাভ করতে পারে না। কৃষ্ণ প্রেম এত দুর্লভ, সেই কৃষ্ণ প্রেম লাভ করা যায় গিরি গোবর্ধন মহারাজের পরিক্রমা করার মাধ্যমে ভক্তি সহকারে। জীবনের পরম সার্থকতা হলো গিরি গোবর্ধন মহারাজের পরিক্রমা। প্রিয় ভক্ত, যদি আপনারা কলকাতা কিংবা বাংলাদেশে থাকেন, আপনারা যদি মনসে মন থেকে ঘরে বসে গিরি গোবর্ধন মহারাজের পরিক্রমা করতে চান, তাহলে আমার এই ইউটিউব চ্যানেলে করতে পারেন। আমি গিরি গোবর্ধন মহারাজের পরিক্রমার ভিডিও বানিয়ে রেখেছি, সেখানে মনে মনে আপনারা ঘরে বসে পরিক্রমা করে গিরিরাজের পরিক্রমার ফল লাভ করতে পারেন। কেননা ভগবান হলো ভক্তবৎসল। আর বৈদিক গ্রন্থে এই বিধি রয়েছে যে মন থেকেও গিরি গোবর্ধন মহারাজের পরিক্রমা করা যায় আর সেই একই ফল প্রাপ্ত হওয়া যায়। তো সেই ভিডিওটি দেখে আপনারা গিরি গোবর্ধনের পরিক্রমা করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ তার নিজের হাতে গিরি গোবর্ধনকে ধারণ করেছিল সাত দিন সাত রাত পর্যন্ত। ব্রজ গোপিকারা হলো ভগবান শ্রীকৃষ্ণের খুব প্রিয়। ভগবান ব্রজ গোপিকাদের এত ভালোবাসে, এই জগতের আর কাউকে এত বেশি ভালোবাসে না কৃষ্ণ। কেননা ব্রজ গোপিকারা তাদের প্রেমের মাধ্যমে কৃষ্ণকে জয় করে নিয়েছিল।
তাই তো ব্রজ গোপিকাদের সমস্ত মনের ইচ্ছাকে ভগবান কৃষ্ণ পূর্ণ করে। তারা যা কিছু অভিলাষ করত সেটাই ভগবান পূর্ণ করত। তো একবার ব্রজ গোপিকাদের মনের ইচ্ছা ছিল যে কৃষ্ণ প্রতিদিন সকাল হলেই গিরি গোবর্ধনের তটে চলে যায় লীলা করার জন্য, আর বৃন্দাবনের বিভিন্ন অরণ্যে অরণ্যে গিয়ে কৃষ্ণ গোচরণ লীলা করে। আমরা কৃষ্ণকে ভালো করে দর্শন করতে পারি না, কেননা সকাল হলেই ঘর থেকে বেরিয়ে যায়, সেই এক পলক দর্শন পাই। যদি এরকম কোনো লীলা হতো যে কৃষ্ণকে আমরা অপলক নয়নে দর্শন করতে পারবো আর কৃষ্ণকে দর্শন করে পরম আনন্দ লাভ করতে পারবো, তখন ভগবান তো অন্তর্যামী, গোপিকাদের মনের ইচ্ছা জানতে পেরেছে। তো কৃষ্ণ এই গিরি গোবর্ধন লীলার মাধ্যমে কৃষ্ণ সাত দিন পর্যন্ত একই স্থানে দাঁড়িয়েছিল। কৃষ্ণ তার বাম হাতের ছোট আঙ্গুলিতে কৃষ্ণ গিরি গোবর্ধন মহারাজকে ধারণ করেছিল, আর এক হাতে কৃষ্ণ বাঁশি বাজিয়েছিল। আর তখন কৃষ্ণের সামনে ব্রজ গোপিকারা ছিল। সাত দিন পর্যন্ত কৃষ্ণ একই স্থানে দাঁড়িয়েছিল, আর গোপিকারা কৃষ্ণকে দর্শন করে অনন্ত আনন্দ লাভ করেছে। তাদের যে মনের ইচ্ছা ছিল কৃষ্ণকে অপলক নয়নে দর্শন করার, সেই ইচ্ছা ভগবান পূর্ণ করেছে। ব্রজবাসীদের সমস্ত ইচ্ছাকে কৃষ্ণ পূর্ণ করেছে। তাই তো ভগবানকে বলা হয় ভক্তবৎসল। দেখুন, বাদরেরা নিজেদের মধ্যে ঝগড়া করছে। তো এভাবে ভক্তবৎসল ভগবান তার ভক্তের সমস্ত ইচ্ছাকে পূর্ণ করে। আর যত ভক্ত রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো ব্রজ গোপিকারা। আর ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় থেকে প্রকাশিত এই গিরি গোবর্ধন, যে গিরি গোবর্ধনও ভক্তের সমস্ত ইচ্ছাকে পূর্ণ করে। প্রিয় ভক্ত, এখন আমরা প্রবেশ করব সেই শ্রীনাথ মন্দিরে। দেখুন, ঠিক গিরি গোবর্ধন মহারাজের সামনেই রয়েছে এই শ্রীনাথ মন্দির। এই মন্দিরে প্রবেশ করে আমরা দর্শন করব ভগবান শ্রীনাথজিকে। জয় রাধে, জয় কৃষ্ণ, জয় বৃন্দাবন, জয় রাধে, জয় কৃষ্ণ, জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, কালিন্দী যমুনা জয় জয় মহাবন। প্রিয় ভক্ত, এটি হলো মন্দিরের প্রবেশ গেট। তো আমরা এখন প্রবেশ করতে যাচ্ছি। মন্দিরের মধ্যে অনেক কীর্তন গান হচ্ছে। দেখুন প্রিয় ভক্ত, মন্দিরের ভিতরে প্রবেশ করেছি। দেখুন, এ হলো শ্রীনাথ মন্দির।
কত সুন্দর এই মন্দির দেখুন প্রিয় ভক্ত। এখানে রয়েছে রাধাকৃষ্ণ। এই দেখুন প্রিয় ভক্ত, এক একজন ভক্তরা ভগবানের অভিষেক করছে। প্রিয় ভক্ত, আমরা মন্দিরের মধ্যে ভগবানের অভিষেকের দর্শন করে বেরিয়ে আসলাম। তো মন্দিরের সাইডেই রয়েছে সেই গুহা, সেই স্থানে এখন আমি যাব, যেটি সব থেকে দুর্লভ দর্শন, সেই দর্শন আমরা এখন করব। তো জুড়ে থাকুন প্রিয় ভক্ত, আমরা যাচ্ছি সেই অতি দুর্লভ যে গুহা, যে গুহার মধ্যে থেকেই গিরিরাজের একদম নিচে যাওয়া যায়, কিন্তু কেউ ভয়তে সেখানে প্রবেশ করে না, আর প্রবেশ করা ঠিকও নয়, কেননা সেই গুহার মধ্যে গিয়ে যদি আর বের না হতে পারি তখন ভগবান তো অনন্ত শক্তির মালিক, কিন্তু আমরা যদি এই গুহার মধ্যে প্রবেশ করি তাহলে আমরা যদি আর বের না হতে পারি তখন একদম অবাক হয়ে যেতে হয় যে এখনও সেই সুড়ঙ্গ রয়েছে। দেখুন প্রিয় ভক্ত, এই স্থান দিয়েই একদম সুড়ঙ্গ রয়েছে বৃহৎ, আর সেটি এই স্থান থেকে এই সুড়ঙ্গ রয়েছে যেটি একদম গিরিরাজের ওই দিকে পৌঁছে গিয়েছে। দেখুন গিরিরাজ এখান থেকে কাছেই রয়েছে। এই হলো গিরিরাজ, গিরি গোবর্ধন মহারাজ। আর গিরি গোবর্ধন মহারাজের কাছে এই স্থানে এই সুড়ঙ্গ রয়েছে, যেখানে শ্রীদাম সখা প্রবেশ করে তপস্যা করেছিল সেই দ্বাপর যুগ থেকে। আর এমন তপস্যায় লীন হয়েছিল তিনি দ্বাপর যে সমাপ্ত হয়ে কলিযুগ এসেছে তাও তিনি বুঝতে পারেনি। যখন যখন বলরাম এসে তাকে ডেকেছিল তখন তার সেই তপস্যা ভেঙেছিল, আর তখন বলরাম তাকে নিয়ে নবদ্বীপ ধামে চলে গিয়েছিল। প্রিয় ভক্ত, এর ভিতরে প্রবেশ করা যায়, কিন্তু প্রবেশ করলে আর বের হওয়া যাবে কি না সেটাই বড় সমস্যা।
এজন্য এর ভিতরে প্রবেশ করা ঠিক নয়। তাই তো ভক্তরা, ব্রজবাসীরা এখানে একটি গেট বানিয়েছে। যদিও এই গেটে কোনো তালা নেই, এটি খুলে প্রবেশ করা যায়, কিন্তু প্রবেশ করা ঠিক হবে না, কেননা গুহার ভিতরে তো অন্ধকার, সেখানে ক্যামেরাও কিছু দেখা যাবে না, আর এখানে যাওয়াটাও রিস্কের ব্যাপার। তো এখান থেকেই প্রবেশ করা যায় গিরি গোবর্ধনের গুহা। আর সেই গুহাটি নাকি বৃহৎ একটি গুহা। আর এই গুহার মধ্যে দিয়ে প্রবেশ করে যখন পুরা গিরিরাজের নিচে চলে যায়, সেখানে নাকি খুব সুন্দর। কেননা শ্রীমদ্ ভাগবতমে বর্ণনা রয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ যখন গিরি গোবর্ধনকে ধারণ করেছিল, যে গিরি গোবর্ধন এতটাই লম্বা, এতটাই গভীর ছিল মাটির নিচে, ভগবান যখন গিরি গোবর্ধনকে তুলেছিল তার হাতে, তখন নিচে অনেক বৃহৎ গভীর সুড়ঙ্গ হয়েছিল, যেখানে মনে হবে যে আশিতলা বিল্ডিং বানানোর জন্য মাটির নিচে যতটা গভীরে খনন করতে হয়, ততটা নিচে গভীর হয়েছিল ভগবান যখন গিরি গোবর্ধনকে তুলেছিল। তো যখন মাটি থেকে গিরি গোবর্ধনকে উপরে তুলেছিল, মাটির নিচে কি থাকে? বিভিন্ন রকমের জীবজন্তু থাকে বা নোংরা থাকে। কিন্তু ভাগবতমে বর্ণনা রয়েছে, ভগবান যখন গিরি গোবর্ধনকে তুলেছিল, গিরি গোবর্ধনের নিচে এত সুন্দর, এত সুন্দর যে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর মণি মুক্ত দিয়ে সাজানো ছিল আর অপরূপ সুন্দর। কেননা গিরি গোবর্ধন কে? আরে ভগবান কৃষ্ণের হৃদয়। তাই তো ভগবানের হৃদয় যেখানে থাকে সেই স্থান কত না সুন্দর হবে, কত না পবিত্র হবে। আর ভগবান যখন এভাবে গিরি গোবর্ধনকে তুলেছিল, আর গিরি গোবর্ধনের চারপাশে ভগবান বলরামের অবতার শেষ নাগ, তিনি একটি বৃহৎ সর্পরূপে চারদিকে ব্যারিকেড দিয়েছে, যেন গিরি গোবর্ধনের সেই গুহার মধ্যে কোনো জল প্রবেশ না করে। কেননা ইন্দ্রদেব তো সাত দিন পর্যন্ত সেই প্রলয়কালীন বৃষ্টি প্রয়োগ করেছিল, পুরো বৃন্দাবন জলে ডুবে গিয়েছিল। কিন্তু গিরি গোবর্ধনের নিচে যে ব্রজবাসীরা ছিল, তাদের কাছে এক ফোঁটা জলও পৌঁছায়নি। কেননা সমস্ত কিছু ছিল ভগবানের ব্যবস্থা। ভগবানের এই সুন্দর ব্যবস্থার মাধ্যমে ব্রজ গোপিকারা সাত দিন আনন্দে ছিল ভগবানের সঙ্গে। আর এভাবে ভগবানের এই অপ্রাকৃত লীলা ভূমিকে আজ আমরা দর্শন করলাম, ভগবান শ্রীনাথজির মন্দির। প্রিয় ভক্ত, সত্যি পরম আনন্দ লাভ করা যায় ভগবানের ধামে ভ্রমণ করার মাধ্যমে, দর্শন করার মাধ্যমে। আপনারা যখন এই ভিডিওটি দেখবেন, আপনারা অনেক আনন্দ লাভ করবেন। আসলে মোবাইলে ভিডিও দেখার মাধ্যমেও মনটাকে বৃন্দাবন ধামে নিয়ে আসা যায়। যখন আপনারা এই ভিডিও দেখবেন, আপনাদের মনে হবে যেন আপনারাও বৃন্দাবন ধামেই রয়েছেন, এভাবে অনুভব হবে। কেননা আমি যে ক্যামেরার মাধ্যমে ভিডিও বানাই একদম ক্লিয়ার, আর এত সুন্দর দেখায় যে আপনাদের একদম মনে হবে যেন আপনারা বৃন্দাবনে এসে পৌঁছে গিয়েছেন। প্রিয় ভক্ত, দেখুন আমাদের গিরি গোবর্ধন মহারাজের চরণ। কেননা আমি এই মুহূর্তে রয়েছি গিরি গোবর্ধনের শেষ সীমানায়, একদম গিরি গোবর্ধনের শেষ হলো এটা, আর এটা হলো গিরি গোবর্ধনের দুটি চরণ। আর গিরি গোবর্ধনের যে মস্তক বা দুটি চোখ, সেটা হলো রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড। দেখুন, এ হলো ভগবান গিরিরাজের চরণ। আর ওই স্থানে রয়েছে শ্রীনাথ মন্দির, সেই গুহাকে আমরা দর্শন করে এসেছি, অতি সুন্দর স্থানকে। আর এ হলো গিরি গোবর্ধনের চরণ। প্রিয় ভক্ত, আপনারা গিরিরাজের কাছে প্রার্থনা করুন যে হে গিরি গোবর্ধন, তুমি আমাদের বৃন্দাবন ধামে আসার বিশেষ কৃপা করো, যেন আমরা বৃন্দাবনে এসে তোমার পরিক্রমা করতে পারি। আর তোমার পরিক্রমা করলে তো এই জীবন আমাদের ধন্য হবে। এভাবে প্রার্থনা করুন, ভগবানকে হৃদয় দিয়ে ভালোবাসুন। এই কলিযুগে ভগবানকে প্রাপ্ত হওয়ার, এই বৃন্দাবন ধাম প্রাপ্ত হওয়ার একটি মাত্র উপায় কৃষ্ণের নাম জপ করা। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র জপ করুন আর ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত করুন। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করব। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।